হ্যাঁ, আমি আমার বিস্তারিত আলোচনা যাওয়ার আগে এই যে এই এই জিনিসটা দেখাইতে যাচ্ছি আপনাদেরকে। সব জায়গায় ইলুমিনাটি খুঁজে পায়, একটা ট্রোল আছে না যে ভাই সব জায়গায় ইলুমিনাটি খুঁজে পাইছে, ইলিশ মাছের ভিতরে ইলুমিনাটি খুঁজে পাইছে, এরকম একটা মিম মিম না ট্রোল দেখলাম সেদিন। আচ্ছা সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে ডলার আছে না, ডলার, ডলারের ব্যাকপার্টের আর কি সাইন, ওইটার হচ্ছে এইটা সিম্বল আর কি। আমি এখানে একটা একটু ডিফাইন করে আপনাদের কাছে, এখানে আপনারা এই সিম্বলের ভিতরে দেখতে পাচ্ছেন যে পিরামিড, একটা পিরামিড দেখতে পাচ্ছেন, কিন্তু এটা সম্পূর্ণ না। এটার মাথাটা, এটা একটা আই, মাথাটা একটু আলাদা আছে, পিরামিড থেকে একটু আলাদা। তো পিরামিড থেকে আলাদা এই আইটাকে ওরা একটা দেখেন পাশে সূর্যের মতো একটা চিহ্ন আছে, হ্যাঁ, গড অফ রে বলে এটাকে, ম্যাসনিক কালচার অনুযায়ী এটাকে, ম্যাসনিক রিলিজিয়ন অনুযায়ী এটাকে গড অফ রে বলে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। এবং এই জায়গায় নিচে লেখা আছে দেখেন নোভাস অর্দো সেকুলোরাম, নোভাস অর্দো সেকুলোরাম, এবং ওপরে লেখা আছে অ্যানোট চপটিক্স, ঠিক আছে, অ্যানুইট চপটিস। সুবহানাল্লাহ, আমি এতদিন দেখে গেছি ডলারের নোট ইয়ে টিয়ে, আমি এটা কখনো খেয়াল করি না। What does it mean Annuit Coeptis? এর মানে কি? This is a Latin word, Latin শব্দ, ল্যাটিন ভাষা, এবং এটার মানে হচ্ছে he may please on us, please on our project, যে তারা যেন আমার প্রজেক্টকে, আমাদের এই প্রজেক্টে যেন সন্তুষ্ট হয়। What is the তারা? তারা মিনস গড, ওদের গড, ঠিক আছে। ম্যাসনিক রিলিজিয়ন অনুযায়ী তাদের যে গড আছে, ওদের গড, যেটাকে তারা ওয়ান I রে বলছে, রে গড, এরকম আর কি বলতেছে, যে তাই সে যেন সন্তুষ্ট হয়। তাদের নতুন যে প্রজেক্টটা আছে নোভাস অর্দো সেকুলোরাম, হ্যাঁ, যে নতুন একটা সেকুলারিজম ওয়ার্ল্ড বা নিউ ওয়ার্ল্ড অর্ডার, এটাকে তারা কি নিউ অর্ডার শুনছেন না, নোভাস অর্ডো সেকুলারিজম। তাহলে তাদের এই যে প্রজেক্ট, তাদের প্রজেক্টে যেন সন্তুষ্ট হয়, তাদের এই প্রজেক্টটা ছিল মূলত এইটাই, যে পুরো ওয়ার্ল্ডে তারা সেকুলারিজমকে প্রতিষ্ঠিত করবে এবং রিলিজিয়নকে বের করে দিবে, ধর্মীয় যে বিলিফসগুলো রয়েছে এগুলোকে মানুষের ভিতর থেকে বের করে দিবে। এটা হচ্ছে তাদের মূল প্রজেক্ট, এবং এই প্রজেক্টের অংশ হিসেবে সেকুলারিজম এখন ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে ছড়িয়ে গেছে, ঠিক আছে। আপনারা হয়তো বা আজ থেকে বিশ বছর ত্রিশ বছর আগেও আপনার পিতামাতার ভিতরে গ্রামে অঞ্চলে এগুলো এখনো লক্ষ্য করতে পারেন না, কিন্তু এখন গ্রামে গ্রামে গিয়ে দেখবেন ছেলে মেয়েরা প্রকাশ্যে মেয়েদের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। This is, I am not talking about anything like that, but তারপরেও প্রত্যেকটা ঘরে ঘরে দেখবেন একই কালচার ঢুকে গেছে। আগে শহরে যেটা চলতো গ্রামে অনেক পরে আসতো, ও আচ্ছা শহরে, কিন্তু এখন শহরে গেলেও মনে হবে এটাও হয়তো আর একটা শহর, মানে গ্রামে গেলেও মনে হবে এটাও হয়তো আর একটা শহর। গ্রাম আর শহরের ভিতরে এখন কোনো ডিফারেন্স নাই তেমন, আদার এই যে টাকা ছাড়া, ঠিক আছে। কারণ ওই শহরের যে প্রযুক্তি চলে গ্রামেও সেই প্রযুক্তি আছে, শহরে ইন্টারনেট থাকলে গ্রামেও ইন্টারনেট আছে। তো এখন ডিপ্রাইভ হওয়ার কোনো সুযোগ নাই গ্রাম আর শহরের ভিতরে। নেক্সট, তো এই যে সেকুলার প্রজেক্ট, সেকুলার প্রজেক্ট, এটা তারা কিভাবে প্রচার প্রসার করবে, কিভাবে মেরে পিটে মানুষ কি এ করবে? না, there is a new system. তারা নতুন একটা সিস্টেম বের করলো। কি সেটা? সেটা হচ্ছে ম্যানিপুলেশন, ম্যানিপুলেটিং সিস্টেম। মানুষকে মেন্টালি, সাইকোলজিক্যালি ম্যানিপুলেট করে তাদের কাছ থেকে ওদের কাজগুলো হাসিল করে নেওয়া। ক্লিয়ার? এখানে এই এই টেকনিক অনুযায়ী তাদের আর কোনো সমরাস্ত্র দরকার হচ্ছে না, তাদের লাখ লাখ বিলিয়ন ডলারের নিউক্লিয়ার বোমার প্রয়োজন হচ্ছে না, যে এতগুলো বোমা খরচ করে দেশে দেশে যুদ্ধ করার কি দরকার? দরকার হলে ওদের মাইন্ডটাকে আমরা আমার আমাদের করে নিলাম, আমরা যা বলবো তখন তারা তাই করবে। হ্যাঁ, শক্তিও খরচ হলো না, অথচ আমাদের কাজও হাসিল হয়ে গেল, তাই না? এটা তাদের বেস্ট একটা ওয়ে না যুদ্ধের স্ট্র্যাটেজির ভিতরে। নেক্সট, তো এই সেকুলার মিডিয়া কি করলো? নিউ সিস্টেম অফ ম্যাজিক, জাদু। আপনারা অনেক আগে শুনেছেন জাদু। হ্যাঁ, মুসা আলাইহিস সালামের লাঠি, লাঠিকে যখন দুইটা জাদুকর বললো যে আমি সবচেয়ে বড় জাদুকর, মানে তুমি সবচেয়ে বড় জাদুকর, তো ওই জাদুকরেরা ফেক একটা সাপ তৈরি করলো। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর নাম নিয়ে তার লাঠিটা ছুঁড়ে মারলেন, সেই লাঠিটা সাপ হয়ে ওই দুটো সাপকে খেয়ে ফেললো, একদম অরিজিনাল সাপ হয়ে গেল। তখন ওই জাদুকররা ভয় পেয়ে গেল যে না, এটা তো শুধুমাত্র জাদু না, মানে আমাদের থেকেও বড় কিছু এখানে, সামথিং is, মানে রিয়েল একটা সাপ বের হয়ে গেল, this is something different. তখনই তারা ইসলাম গ্রহণ করে ফেললো এবং ওই ফেরাউন তখন ওই দুই জাদুকরকেও মেরে ফেলে, সুবহানাল্লাহ। তো এই যে নতুন একটা ম্যাজিক্যাল সিস্টেম এরা নিয়ে এসেছে, জাদুর ভিতরে অন্যতম একটা সিস্টেম হচ্ছে আই কন্ট্যাক্ট। কি কন্ট্যাক্ট? Eye contact. অনেক সময় দেখেন না হিপনোটাইজ করে, আমরা অনেক ওই যে বেনটেন কার্টুন দেখছিলাম ছোটবেলাতে, তারপরে অনেক মুভি দেখছিলাম, এই যে এরকম ঘড়ি সামনের দিকে এমনি এমনি ঝুলায় আর কি। তারপরে এই যে টম এন্ড জেরির ভিতরে দেখছি এমনি গোল একটা আকারে ঘুর ঘুরতেছে, চোখ চোখ একদম গোল হয়ে গেছে, হিপনোটাইজড হয়ে গেছে সে, ওকে যা বলতেছে তাই করতেছে, ঠিক আছে? এই যে হিপনোটাইজ প্রক্রিয়া, ম্যাজিক্যাল প্রক্রিয়া, এটা এই নিউ সেকুলার মিডিয়া আমাদের মাধ্যমে যে মানে যে বিষয়গুলো ছড়াচ্ছে সেটা একটা ম্যাজিক্যাল বিষয়। হ্যাঁ, ম্যাজিকের মতো আমাদেরকে ম্যানিপুলেট করতেছে, আমাদেরকে ডিলিউট করতেছে, আমাদের মাধ্যম মানে আমাদের সামনে ইলিউশন তুলে ধরতেছে।